কুমিল্লা জেলা পুলিশ সুপারের নির্দেশে নগরের পূবালী চত্বর, মনোহরপুর সহ বিভিন্ন এলাকায় সড়কের উপরে অবৈধ ফুটপাত উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। কান্দিরপাড় ফাঁড়ি ইনচার্জ মোহাম্মদ রকিবুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিকেল পর্যন্ত পুলিশ কর্মকর্তাদের এই অভিযান পরিচালনা করতে দেখা যায়। তিনি জানান, বহুদিন ধরে নগরের রাস্তার উপরে দোকানপাট বসিয়ে যে যানজট সৃষ্টি হয় তা সত্যি সাধারণ মানুষের চলাচলের অযোগ্য। মানুষ ঠিকমতো তাদের প্রয়োজনীয় কাজে যেতে পারে না। নগরবাসী নির্বিঘ্নে চলাচলের জন্য কুমিল্লা জেলা পুলিশ সুপারের নির্দেশে অনুযায়ী আমরা উচ্ছেদ অভিযানটি পরিচালনা করছি। প্রতিনিয়ত আমরা মনিটরিং করছি, কেউ যেন আমাদের যাওয়ার পরে আবার এসে বসতে না পারে।
মহোদয়ের নেতৃত্বে বা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আমরা এই অভিযান হকার ফুটপাত হকার মুক্ত করার অভিযান পরিচালনা করতেছি। যতদিন না পর্যন্ত হকার মুক্ত হবে ততদিন আমাদের অভিযান অব্যাহত থাকবে। কোনো ফুটপাতের ভিতরেও হকার বসতে পারবে না। এটা হলো সবচেয়ে বড় বড় ব্যাপার। কুমিল্লা শহর একেবারে হকার মুক্ত থাকবে, হকার মুক্ত কুমিল্লা শহর হবে। জনগণের যাতে হকার বসে জনগণের কোনো চলাচলে বিঘ্ন না ঘটাতে না পারে এবং প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে, সেই লক্ষ্যে আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে এই ফুটপাত অবমুক্তকরণ বা ফুটপাত হকার থেকে অবমুক্তকরণের জন্য আমরা এই অভিযান পরিচালনা করতেছি।
দিয়ে আমরা আরেকটা জিনিস খেয়াল করছি, আপনারা যাওয়ার পরে আবার বসে, সেই ক্ষেত্রে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমাদের চেষ্টা অব্যাহত আছে। এখন আমরা অভিযান পরিচালনা করতেছি, আবার কতক্ষণ পরে আসবো, তাদেরকে ওয়ার্নিং দিচ্ছি। ওয়ার্নিং যদি কাজ না হয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে।